بسم الله الرحمن الرحيم.
ناولوني سلاحي
পৃথিবীর ইতিহাসে যত জিহাদ সংগঠিত হয়েছে প্রায় সবগুলোতেই মুসলমানরা সংখ্যায় ও শক্তিতে কম ছিল। এটি কোনো নতুন ঘটনা নয়। সংখ্যায় স্বল্প আর শক্তিতে দুর্বল হওয়া মুসলমানরাই জিহাদের মাধ্যমে পৃথিবীর তাবৎ শক্তিকে পরাজিত করেছে। শতাব্দীর পর শতাব্দী ধরে জিহাদের মাধ্যমে নিজেদের দ্বীন, ভূমি ও মর্যাদার হেফাজত করেছে। যখনই তারা জিহাদে ঝাঁপিয়ে পড়েছে, আল্লাহর সাহায্যে তারা বিজয় লাভ করেছে, হারানো ভূমি পুনরুদ্ধার করতে সক্ষম হয়েছে।
সংশয় নিরসন সিরিজ, জিহাদ সিরিজ। চতুর্থ সংশয়, আমাদের সামর্থ্য নেই তাই জিহাদ নাজায়েজ। জিহাদ করার জন্য তো শক্তি সামর্থ্য থাকতে হবে। সামর্থ্যহীনের ওপর জিহাদ ফরজ নয়। তাছাড়া কাফেরদের তুলনায় মুসলিমদের সমরশক্তি নেই বললেই চলে। সমান সমান না হোক, অন্তত কাছাকাছি শক্তি তো থাকা চাই। অতএব যতদিন মুসলমানরা শক্তি অর্জন করতে পারবে না, ততদিন তাদের জন্য জিহাদের দায়িত্ব আদায় করা ফরজ হবে না।
সংশয় নিরসন। আমাদের সামর্থ্য নেই তাই আমাদের উপর জিহাদ ফরজ নয়। এটি অনেক প্রাচীন ও বহুল প্রচলিত সংশয়। জিহাদ পরিত্যাগের পক্ষে এটি একটি মোক্ষম অজুহাত। চলুন শরিয়ার মূলনীতির আলোকে বিষয়টি যাচাই করে দেখা যাক। এক, সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল সামর্থ্য আছে কিনা তা নির্ধারণ করবে শরীয়ত। শরীয়ত যাকে সামর্থ্যবান মনে করে সে সামর্থ্যবান, যদিও সে নিজেকে সামর্থ্যহীন মনে করে। আল্লাহ তাআলা বলেন, ইনফিরু খিফাফান ওয়া সিকালা ওয়াজাহিদু বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম ফি সাবিলিল্লাহ যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। অভিযানে বের হয়ে পড়ো হালকা রণসম্ভার নিয়ে বা ভারী রণসম্ভার নিয়ে, এবং জিহাদ করো আল্লাহর পথে তোমাদের সম্পদ ও জীবন দ্বারা। এটিই তোমাদের জন্য শ্রেয় যদি তোমরা জানতে। সূরা তাওবা 41 নম্বর আয়াত। অন্য আয়াতে তিনি বলেন, তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম। তোমরা আল্লাহ ও তার রাসূলের প্রতি বিশ্বাস স্থাপন করবে এবং তোমাদের ধন সম্পদ ও জীবন দ্বারা আল্লাহর পথে জিহাদ করবে। সূরা সাফ 11 নম্বর আয়াত। এছাড়াও আরও বহু আয়াত ও হাদিসের আলোকে বোঝা যায় জিহাদের সামর্থ্য দুই প্রকার। এক, জিহাদ বিন নফস বা সশরীরে যুদ্ধ করার সামর্থ্য। দুই, জিহাদ বিল মাল বা জিহাদের কাজে মাল ব্যয় করার সামর্থ্য। যার উভয় প্রকারের সামর্থ্য আছে তার জন্য উভয়টা ফরজ, আর যার একটা সামর্থ্য আছে তার জন্য একটা ফরজ। উক্ত আয়াতের ব্যাখ্যায় ইমাম জাসসাস রাহিমাহুল্লাহ বলেন, ফাআউজাবা ফারদাল জিহাদ বিল মালি ওয়ান নাফসি জামিআ ফামান কানা লাহু মালুন ওয়া হুয়া মারিযুন আও মুকআদুন আও যাঈফুন লা ইয়াসলুহু লিল কিতাল ফাআলাইহিল জিহাদু বিমালিহি বিআন ইউ'তিয়াহু গায়রাহু ফায়াগযু বিহি কামা আন্না মান লাহু কুওয়াতুন ওয়া জালাদ ওয়া আমকানাহুল জিহাদু বিনাফসিহি কানা আলাইহিল জিহাদু বিনাফসিহি ওয়া ইন লাম ইয়াকুন যা মালিন ওয়া ইয়াসারিন বা'দা আন ইয়াজিদা মা ইয়াবলুগুহু ওয়া মান কাউইয়া আলাল কিতাল ওয়া লাহু মালুন ফাআলাইহিল জিহাদু বিন-নাফসি ওয়াল মাল। আল্লাহ তাআলা মাল ও জান উভয়টি দিয়ে জিহাদ করাকে ফরজ করেছেন। যার মাল আছে কিন্তু সে অসুস্থ কিংবা পঙ্গু অথবা দুর্বল, যার ফলে সে যুদ্ধের সামর্থ্য রাখে না, তার জন্য মাল দিয়ে জিহাদ করা ফরজ। আর তা এভাবে যে সে অন্যকে মাল দিয়ে দেবে এবং সেই মাল দিয়ে সে যুদ্ধ করবে। আর যার শারীরিক সামর্থ্য ও দৃঢ়তা আছে এবং যুদ্ধ করতে সক্ষম, সে যদি সম্পদশালী ও প্রাচুর্যের অধিকারী নাও হয়, তবুও জিহাদে পৌঁছার মতো ব্যবস্থা হয়ে গেলে তাকে যুদ্ধে শরিক হতে হবে। আর সম্পদশালী ও যুদ্ধে সক্ষম ব্যক্তির জন্য জীবন ও সম্পদ উভয়টি দিয়ে জিহাদ করা ফরজ। আহকামুল কোরআন 3 নম্বর খণ্ড 151 নম্বর পৃষ্ঠা। শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ বলেন, ওয়াল আজিজু আনিল জিহাদ বিনাফসিহি ইয়াজিবু আলাইহিল জিহাদু বিমালিহি ফি আসাহি কাউলাইল উলামা ওয়া হুয়া ইহদার রিওয়ায়াতাইনি আন আহমদ فإن الله أمر بالجهاد بالمال والنفس في غير موضع من القرآن وقد قال الله تعالى فاتقوا الله ما استطعتم وقال النبي صلى الله عليه وسلم إذا أمرتكم بأمر فأتوا منه ما استطعتم أخرجاه في الصحيحين. فمن عجز عن الجهاد بالبدن لم يسقط عنه الجهاد بالمال كما أن من عجز عن الجهاد بالمال لم يسقط عنه الجهاد بالبدن. ওলামায়ে কেরামের বিশুদ্ধ মত অনুযায়ী শারীরিকভাবে অক্ষম ব্যক্তিকে তার মাল দিয়ে জিহাদ করতে হবে। এক বর্ণনা অনুযায়ী ইমাম আহমদ রাহিমাহুল্লাহেরও একই মত, কেননা আল্লাহ তাআলা কুরআনের একাধিক জায়গায় মাল ও জান উভয়টি দিয়ে জিহাদ করতে বলেছেন। আল্লাহ তাআলা আরও বলেছেন, তোমরা সামর্থ্য অনুযায়ী আল্লাহকে ভয় করো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যখন আমি তোমাদেরকে কোনো কিছুর আদেশ দেই তার যতটুকু সাধ্যে কুলয় ততটুকু করো। ইমাম বুখারী ও মুসলিম সাহিহাইনে হাদিসটি বর্ণনা করেছেন। অতএব যে ব্যক্তি শারীরিক জিহাদে অক্ষম তার জন্য মালের জিহাদ মাফ হয়ে যাবে না। অনুরূপভাবে যে মাল দিয়ে জিহাদ করতে অক্ষম তার জন্য শারীরিক জিহাদ মাফ হয়ে যাবে না। মাজমুউল ফাতাওয়া 28 নম্বর খণ্ড 87 নম্বর পৃষ্ঠা। তিনি আরও বলেন, ফামান কানা লাহু মালুন ওয়া হুয়া আজিজুন বিবাদানিহি ফালইয়াগযু বিমালিহি ফাফি সাহিহাইন আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন্নাহু ক্বাল মান জাহাযা গাজিয়ান ফাকাদ গাযা ওয়া মান খালাফাহু ফি আহলিহি বিখাইরিন ফাকাদ গাযা ওয়া মান কানা কাদিরান বিবাদানিহি ওয়া হুয়া ফাকিরুন ফালইয়াখুয মিন আমওয়ালিল মুসলিমিন মা ইয়াতাজাহহাযু বিহি সাওয়াউন কানা আল মাখুযু যাকাতান আও সিলাতান আও মিন বাইতিল মাল আও গায়রি যালিক। যার মাল আছে কিন্তু শারীরিকভাবে জিহাদ করতে অক্ষম, সে মাল দিয়ে জিহাদ করবে। সাহিহাইনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত আছে, যে ব্যক্তি কোনো মুজাহিদকে যুদ্ধ সরঞ্জাম সরবরাহ করল, সেও যুদ্ধ করল। যে ব্যক্তি মুজাহিদদের অবর্তমানে তার পরিবারের উত্তম রূপে দেখাশোনা করল, সেও যুদ্ধ করল। আর যে শারীরিকভাবে সক্ষম কিন্তু গরিব, সে যুদ্ধের জন্য প্রয়োজনীয় সম্পদ অন্য মুসলমানদের থেকে গ্রহণ করবে, চাই উক্ত সম্পদ যাকাত হোক, দান হোক, বাইতুল মাল থেকে হোক বা অন্য কোনো উৎস থেকে হোক। মাজমাউল ফাতাওয়া 28 নম্বর খণ্ড 421 নম্বর পৃষ্ঠা। এখন দেখা যাক শরীয়ত কাদেরকে বর্ণিত দুই প্রকারের সামর্থ্যে সামর্থ্যবান মনে করে। একথা স্পষ্ট যে শরঈ ওজর থেকে মুক্ত প্রতিটি বালেক পুরুষকেই শরীয়ত সামর্থ্যবান বলে গণ্য করে। অতএব শরিয়া বর্ণিত ওজর বিশিষ্ট লোক ব্যতীত বাকি সকল বালেক পুরুষের উপর জিহাদ ফরজ। এখন জানতে হবে ওজর বিশিষ্ট লোক কারা, যাদের উপর জিহাদ ফরজ নয়। আল্লাহ তাআলা বলেন, লাইসা আলাল আ'মা হারাজুন ওয়ালা আলাল আ'রাজি হারাজ ওয়ালা আলাল মারিযি হারাজ। জিহাদে অংশগ্রহণ না করাতে অন্ধের জন্য কোনো গুনাহ নেই, খোড়ার জন্য কোনো গুনাহ নেই এবং রুগ্ন ব্যক্তির জন্যেও কোনো গুনাহ নেই। সূরা ফাত 17 নম্বর আয়াত। অন্য আয়াতে আল্লাহ তাআলা বলেন, লাইসা আলাদ দুআফাই ওয়ালা আলাল মারদা ওয়ালা আলাল্লাযীনা লা ইয়াজিদুনা মা ইউনফিকুনা হারাজ। দুর্বল লোকদের জিহাদে না যাওয়াতে কোনো গুনাহ নেই এবং অসুস্থ লোকদেরও কোনো গুনাহ নেই, আর সেই সকল লোকদেরও কোনো গুনাহ নেই যাদের কাছে খরচ করার মতো কিছু নেই। সূরা তাওবা 91 নম্বর আয়াত। এই দুই আয়াত সহ অন্যান্য আয়াত, হাদিস ও শরীয়তের মূলনীতির আলোকে ফুকাহায়ে কেরাম নিম্নোক্ত কয়েক শ্রেণীর ব্যক্তিকে মাজুর বা সামর্থ্যহীন বলে গণ্য করেছেন। ১. অন্ধ, ২. খোড়া, ৩. অত্যধিক রুগ্ন, ৪. অতিশয় দুর্বল, ৫. অতিবৃদ্ধ, ৬. পঙ্গু, ৭. যাদের কাছে জিহাদের ময়দানে উপস্থিত হওয়ার, তাতে অর্থকড়ি খরচ করার এবং বাহন সংগ্রহ করার সামর্থ্য নেই। উল্লেখ্য যে এই সকল ব্যক্তি তখনই মাজুর বা অক্ষম বলে গণ্য হবে যখন এসব ওজর ও সমস্যা এমন পর্যায়ের হবে যে তাদের পক্ষে যুদ্ধ করা একেবারেই সম্ভব নয়। অতএব হালকা ঝাপসা দেখে, সামান্য খোড়া কিন্তু যুদ্ধে সক্ষম, হালকা অসুস্থ, বৃদ্ধ তবে যুদ্ধ করতে পারে, হাত পায়ে ঈষৎ বিকলাঙ্গতা আছে কিন্তু যুদ্ধে সক্ষম, এ ধরনের লোক অক্ষম হিসেবে গণ্য হবে না। দেখুন বাদায়ুস সানায়া ৬ নম্বর খণ্ড 58 থেকে 59 নম্বর পৃষ্ঠা, ফাতোয়ায়ে শামী ৬ নম্বর খণ্ড 201 থেকে 205 নম্বর পৃষ্ঠা, আল মুগনি 10 নম্বর খণ্ড 367 নম্বর পৃষ্ঠা। বিশেষ দ্রষ্টব্য, আগের জামানায় জিহাদের জন্য ইসলামী রাষ্ট্রের সীমানা পার হয়ে কাফিরদের দেশে যেতে হতো, তাই অনেকেরই সামর্থ্য থাকত না। বর্তমানে জিহাদের জন্য ইউরোপ আমেরিকা যাওয়ার দরকার নেই, অনেকেরই নিজ দেশেই জিহাদ ফরজ হয়ে আছে, আশপাশে জিহাদের কার্যক্রম চলছে, তাই নিজ ঘরে থেকেই জিহাদের চলমান কাজে অংশগ্রহণ করা সম্ভব।
তাছাড়া বর্তমানে এমন মানুষ খুব কমই পাওয়া যাবে যারা অর্থকড়ির অভাবে জিহাদে শরিক হতে পারছে না। বরং বাস্তবতা হচ্ছে জিহাদের জন্য বারবার দাওয়াত দেওয়ার পরও তারা মুখ ফিরিয়ে নিচ্ছে। এরা কোনোভাবেই মাজুর বা সামর্থ্যহীন নয়। কয়েকটি প্রশ্ন, যারা লাখ লাখ টাকা খরচ করে বারবার নফল হজ করতে যায় তারা কি সামর্থ্যহীন? যারা আলিশান বাড়ি গাড়ি করছে তারা কি সামর্থ্যহীন? যাদের ফ্ল্যাট বাসা দৃষ্টিনন্দন ফার্নিচারে ভরপুর তারা কি সামর্থ্যহীন? যারা দামি ব্র্যান্ডের প্রাইভেট কারে চলাফেরা করেন তারা কি সামর্থ্যহীন? যাদের জীবনে প্রাচুর্যের শেষ নেই তারা কি সামর্থ্যহীন? যারা ঘরের ফ্লোরে তো বটেই টয়লেটেও টাইলস লাগিয়েছেন তারা কি সামর্থ্যহীন? যারা অন্ধ, খোড়া, রুগ্ন, অতিশয় দুর্বল, বৃদ্ধ কিংবা পঙ্গু নয় তারা কি সামর্থ্যহীন? সামর্থ্যহীন লোকদের কি করণীয়? যারা পূর্বোক্ত ওজরের কারণে জিহাদে অংশগ্রহণ করতে পারেনি, জিহাদের দায়িত্ব মুক্তির জন্য তাদের অবশ্য পালনীয় দুটি দায়িত্ব আছে। এক, আল্লাহ তার রাসূলের তথা দ্বীনের কল্যাণকামিতা। দুই, ইহসান ও সত্যনিষ্ঠতা। যেমনটি আল্লাহ তাআলা কুরআনে মাজিদে বলেছেন, লাইসা আলাদ দুআফাই ওয়ালা আলাল মারযা ওয়ালা আলাল্লাযীনা লা ইয়াজিদুনা মা ইউনফিকুনা হারাজ ইযা নাসাহু লিল্লাহি ওয়া রাসূলিহি মা আলাল মুহসিনিনা মিন সাবিল ওয়াল্লাহু গফুরুর রহিম। দুর্বল লোকদের জিহাদে না যাওয়াতে কোনো গুনাহ নেই এবং অসুস্থ লোকদেরও কোনো গুনাহ নেই, আর সেই সকল লোকদেরও কোনো গুনাহ নেই যাদের কাছে খরচ করার মতো কিছু নেই, যদি তারা আল্লাহ তার রাসূলের কল্যাণকামী হয়। যারা মুহসিন বা সৎকর্মপরায়ণ তাদের সম্পর্কে অভিযোগের কোনো হেতু নেই। আল্লাহ ক্ষমাশীল, পরম দয়ালু। সূরা তাওবা 91 নম্বর আয়াত। কল্যাণকামিতা এবং ইহসান বা সত্যনিষ্ঠতা কাকে বলে? কল্যাণকামিতা হল অন্তরকে কোনো বিষয়ের ব্যাপারে খালেস, বিশুদ্ধ, নির্ভেজাল করা। ইহসান হল কোনো কিছুকে সুন্দর ও সুচারুরূপে সম্পাদন করা এবং উত্তম ও সত্যনিষ্ঠ আচরণ করা। অতএব সামর্থ্যহীন ব্যক্তি তখনই মুক্তি পাবে যখন সে জিহাদের প্রতি আন্তরিক থাকবে, মুজাহিদদের কল্যাণকামী হবে এবং কিতাল ও দ্বীনের সৈনিকদের প্রতি নির্ভেজাল ভালোবাসা রাখবে। আর তা শুধু মুখে দাবি করলেই চলবে না, তার বেশ কিছু দায়িত্ব রয়েছে। কল্যাণকামিতা ও সত্যনিষ্ঠতা যেভাবে আদায় হবে, ইমাম জাসাস রাহিমাহুল্লাহ বলেন, ওয়াকানা উযরু হাউলাই ওয়া মাদহুহুম বিশরীতাতিন নুসহি লিল্লাহ ওয়া রাসূলিহি লিআন্না মান তাখাল্লাফা মিনহুম ওয়া হুয়া গায়রু নাসিহিন লিল্লাহি ওয়া রাসূলিহি বাল ইউরিদু আত-তাদরিব ওয়াস-সা'য়া ফি ইফসাদি কুলুবি মান বিল মাদিনাহ লাকানা মাযমুমান মুস্তাহিকান লিল-ইকাব। ওয়া মিনান নুসহি লিল্লাহি তাআলা হাসসুল মুসলিমিনা আলাল জিহাদ ওয়া তারগীবুহুম ফীহি ওয়াস-সা'য়ু ফি ইসলাহি যাতি বাইনিহিম ওয়া নাহওয়িহি মিম্মা ইয়াউদু বিন-নাফ'i আলা আদ-দীন ওয়া ইয়াকুনু মা'a যালিকা মুখাল্লিসান লি'আমালিহি মিনাল গিশশি লিআন্না যালিকা হুয়া আন-নুসহু ওয়া মিনহু তাওবাতুন নাসুহ। তাদের ওজর কবুল করা হবে এবং তারা প্রশংসিত হবে আল্লাহ তার রাসূলের কল্যাণকামিতার শর্তে। কেননা তাদের মধ্য থেকে যে জিহাদ থেকে পিছনে রয়ে গেল আর তার অবস্থা এমন যে সে কল্যাণকামী নয়, বরং সে বিশৃঙ্খলা সৃষ্টি করতে চায়, শহরস্থ লোকদের অন্তরে ফাটল ধরানোর চেষ্টা চালায়, তবে সে তিরস্কৃত ও শাস্তির উপযুক্ত হবে। আর মুসলমানদের জিহাদ উদ্বুদ্ধ করা, তাদের সামনে জিহাদের গুরুত্ব ফজিলত তুলে ধরা এবং তাদের পারস্পরিক অবস্থা পরিশুদ্ধ করার প্রয়াস চালানো, এগুলো আল্লাহ তাআলার কল্যাণকামিতার অন্তর্ভুক্ত। এছাড়াও এই জাতীয় অন্যান্য কাজ যার দ্বারা দ্বীনের উপকার হয়। পাশাপাশি তাকে এক্ষেত্রে কপটতা থেকে মুক্ত থাকতে হবে, কেননা প্রকৃত কল্যাণকামিতা একেই বলে। আর এই অর্থেই বলা হয় তাওবাতুন নাসুহা বা নির্ভেজাল তাওবা। আহকামুল কোরআন 3 নম্বর খণ্ড 186 নম্বর পৃষ্ঠা। ইমাম রাজি রাহিমাহুল্লাহ বলেন, ওয়াহুয়া কাউলুহু ইযা নাসাহু লিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া মা'নাহু আন্নাহুম ইযা আকামু ফিল বালাদ ইহতারাজু আন ইলকাইল আরাজিফ ওয়া আন ইসারাতিল ফিতান ওয়া সাউ ফি ইসালিল খাইরি ইলাল মুজাহিদিন আল্লাযীনা সাফারু ইম্মা বিআন ইয়াকুমু বিইসলাহি মুহিম্মাতি বুয়ুতিহিম ওয়া ইম্মা বিআন ইয়াসআউ ফি ইসালিল আখবারিস সাররাহ মিন বুয়ুতিহিম ইলাইহিম ফাইন্না জুমলাতা হাযিহিল উমুর জারিয়াতু মাজরাল ইআনাতি আলাল জিহাদ। আল্লাহ তাআলার বাণী ইযা নাসাহু লিল্লাহি ওয়া রাসূলিহি এর অর্থ হল তারা শহরে অবস্থানকালে গুজব, মিথ্যা ও মনগড়া খবর ছড়ানো থেকে এবং ফিতনা ছড়ানো থেকে বিরত থাকবে। যেসব মুজাহিদ জিহাদে গিয়েছে তাদের উপকার করার চেষ্টা করবে, তা হতে পারে তাদের পরিবার পরিজনের প্রয়োজনাদি পূরণের মাধ্যমে কিংবা তাদের পরিবার পরিজনের খুশির সংবাদগুলো মুজাহিদদের কাছে পৌঁছানোর মাধ্যমে, কেননা এসব বিষয় জিহাদের সহায়তার অন্তর্ভুক্ত। তাফসিরে রাজি 8 নম্বর খণ্ড 119 নম্বর পৃষ্ঠা। ইমাম ইবনে কাসির রাহিমাহুল্লাহ বলেন, ফালাইসা আলা হাউলাই হারাজুন ইযা কাআদু ওয়া নাসাহু ফি হালি কুউদিহিম ওয়া লাম ইউরজিফু বিন-নাস ওয়া লাম ইউসাব্বিতুহুম ওয়া হুম মুহসিনুনা ফি হালিহিম হাযা। অতএব তাদের মাজুরদের কোনো গুনাহ হবে না যখন তারা ওজর বশত জিহাদে অংশগ্রহণ না করলেও এই অবস্থায় জিহাদের ব্যাপারে কল্যাণকামী হয়, লোকদের মাঝে ভীতি ছড়িয়ে তাদের সন্ত্রস্ত না করে, তাদেরকে জিহাদে নিরুৎসাহিত না করে এবং তাদের এই অবস্থায় সত্যনিষ্ঠ হয়। তাফসির ইবনে কাসির 4 নম্বর খণ্ড 198 নম্বর পৃষ্ঠা। ইমাম কুরতুবী রাহিমাহুল্লাহ বলেন, ইদা নাসাহু লিল্লাহি ওয়া রাসূলিহি ইদা আরাফুল হাক্কা ওয়া আহাব্বু আউলিয়াআহ ওয়া আবগাযু আ'দাআহ। যদি তারা আল্লাহ ও তার রাসূলের কল্যাণকামী হয়, অর্থাৎ হক ও সত্যকে জানে, সত্যপথের পথিকদের ভালোবাসে এবং সত্যের দুশমনদের প্রতি বিদ্বেষ রাখে। তাফসিরে কুরতুবী 8 নম্বর খণ্ড 226 নম্বর পৃষ্ঠা। আল্লামা সাদি রাহিমাহুল্লাহ কল্যাণকামিতার ব্যাখ্যা দিতে গিয়ে বলেন, এই নিয়ত ও দৃঢ় প্রতিজ্ঞা রাখবে যে যখনই সামর্থ্য হবে জিহাদে অংশগ্রহণ করবে। তাফসিরে সাদি 347 নম্বর পৃষ্ঠা।
এখানে আমরা কল্যাণকামিতার পরিচায়ক বেশ কিছু করণীয় পেলাম। ১. হক জিহাদ কোনটি তা জানা। ২. হকপন্থী মুজাহিদদের প্রতি মোহাব্বত রাখা। ৩. তাদের দুশ্মনদের প্রতি বিদ্বেষ রাখা। ৪. পাকাপোক্ত নিয়ত ও দৃঢ় প্রতিজ্ঞা রাখা যে যখনই সামর্থ্য হবে জিহাদে শরিক হবে। ৫. মুজাহিদদের প্রয়োজনীয় সরঞ্জামের খোঁজখবর রাখা এবং তা সরবরাহে যথাসাধ্য সহায়তা করা। ৬. মুজাহিদদের পরিবারের দেখভাল করা। ৭. পরিবার পরিজনের খুশির সংবাদগুলো তাদের কাছে পৌঁছানোর মাধ্যমে তাদের উপকার করার চেষ্টা করা। ৮. মুসলমানদের জিহাদে উৎসাহী করে তোলা এবং জিহাদের জন্য তারগীব দেয়া, তাদেরকে দৃঢ়চিত্ত ও সাহসী করে তোলা। ৯. তাদের পারস্পরিক অবস্থা সংশোধনের প্রয়াস চালানো। ১০. গুজব, মিথ্যা ও মন গড়া খবর ছড়ানো থেকে বিরত থাকা। ১১. ফিতনা ছড়ানো থেকে বিরত থাকা। ১২. বিশৃঙ্খলা সৃষ্টি না করা। ১৩. লোকদের অন্তরে ফাটল ধরানোর চেষ্টা না করা। ১৪. কাউকে জিহাদের প্রতি নিরুৎসাহিত না করা। আমাদের অবস্থা কি? আমরা নিজেদের সামর্থ্যহীন মনে করলেও শরীয়তের দৃষ্টিতে দুই একজন ছাড়া আমাদের কেউই সামর্থ্যহীন নয়। কিছুক্ষণের জন্য যদি ধরেও নেই আমরা সামর্থ্যহীন, তাহলে কি আমরা সামর্থ্যহীনদের জন্য শরিয়া প্রদত্ত করণীয় কাজগুলো করছি? কল্যাণকামিতার দায়িত্ব আদায় করছি? বরং উল্টো আমাদের অনেক দুর্ভাগা ভাই জিহাদের বিকৃত ব্যাখ্যা দিচ্ছে, মুজাহিদদের বিরুদ্ধে কুৎসা রটাচ্ছে, তাদের প্রতি বিদ্বেষ পোষণ করছে। আস্তাগফিরুল্লাহ, এহেন জঘন্য কর্মে তো বেঈমান হয়ে যাওয়ার আশঙ্কা আছে। আল্লাহ তাআলা আমাদের হেফাজত করুন। ২. এই পর্যায়ে এসে হয়তো বলা হবে, মেনে নিলাম আমরা মাজুর বা সামর্থ্যহীন নই এবং আমাদের উপর জিহাদ ফরজ, কিন্তু কাফিরদের মোকাবেলা করার জন্য আমাদের শক্তি কোথায়? তাদের সঙ্গে যুদ্ধ করার সক্ষমতা আমাদের নেই। কোথায় তাদের শক্তি আর কোথায় আমাদের শক্তি? আমাদের সক্ষমতা নেই কথাটি পুরোপুরি সঠিক নয়। আমরা মূলত জিহাদি কার্যক্রম ছেড়ে আত্মপ্রতিষ্ঠার ধান্দায় ব্যস্ত আছি। শয়তান ও তার দোসররা কাফিরদের শক্তিকে আমাদের সামনে বড় করে দেখিয়েছে। ময়দানে অবতীর্ণ হওয়ার পর যে আল্লাহর নুসরত ও সাহায্য আসে তা আমরা ভুলে গেছি। বেশি দূরে যেতে হবে না, সুপার পাওয়ার রাশিয়া আফগান মোল্লাদের মার খেয়ে পালিয়েছে, বেশি দিন হয়নি। তার অল্প কয়েক বছর পরেই যুদ্ধবিধ্বস্ত দেশটিতে আবার হামলা করে আরেক সুপার পাওয়ার আমেরিকা। রাশিয়া পালিয়েছে ১৫ বছরের মাথায়, আর ১৮ বছরের মাথায় এসে আমেরিকাও এখন পালানোর পথ খুঁজছে। এর চেয়ে স্পষ্ট নজির আর কি লাগে? কিসের শক্তি আছে আফগানিদের হাতে? অতএব আমাদের শক্তি নেই কথাটি ঠিক নয়। সারা দুনিয়ার মুসলমানগণ যদি আল্লাহর আদেশ অনুযায়ী নিজেদের জানমাল কোরবান করার জন্য প্রস্তুত হয়ে যায়, তাহলে দুনিয়ার কুফরি শক্তি তাদের সামনে দুদিনও টিকতে পারবে না। তারপরও যদি মেনে নেওয়া হয় যে আমরা মোকাবেলায় সক্ষম নই, তাহলে এমত অবস্থায় আমাদের করণীয় কি? উদ্ভূত পরিস্থিতিতে শরীয়ত আমাদের কি করতে বলে? এখন আমাদের কাজ কি ঘরে বসে থাকা? আমাদের অনেকেই মনে করেন যে জিহাদ মানে অস্ত্র নিয়ে তাৎক্ষণিকভাবে শত্রুর উপর ঝাঁপিয়ে পড়া। যারা জিহাদের কথা বলেন তারাও আবেগের বশে অনেক সময় বিষয়টি এভাবেই তুলে ধরেন।
জিহাদপ্রেমী অনেক ভাই মনে করেন আমাদের যেহেতু সক্ষমতা নেই তাই আমাদের উপর জিহাদ ফরজ হয়নি। আবার অনেকে মনে করেন ফরজ তো হয়েছে, কিন্তু শক্তি না থাকার কারণে তা আদায় করা ফরজ হয়নি। আসলে এই উভয় প্রান্তিকতার কোনোটিই সঠিক নয়। শক্তি থাক বা না থাক, এই মুহূর্তে মাঠে নামতে হবে, এটা যেমন ঠিক নয়, তেমনই শক্তি নেই তাই জিহাদও ফরজ নয়, এটাও সঠিক নয়। এমত অবস্থায় শরীয়তের বিধান হচ্ছে এদাদ বা যুদ্ধের সক্ষমতা অর্জনের প্রচেষ্টা চালানো। এদাদ ফরজ হওয়ার ব্যাপারে উম্মতের কারও দ্বিমত নেই। এদাদ যখন এমন পর্যায়ে পৌঁছবে যে সশস্ত্র লড়াইয়ের সক্ষমতা অর্জিত হয়ে যাবে, তখন জিহাদ শুরু করবে। এদাদ হলো জিহাদের ভূমিকা। সালাতের জন্য যেমন অজু, জিহাদের জন্য তেমনই এদাদ। অজু নেই বলে যেমন সালাত তরক করার কোনো সুযোগ নেই, তেমনি সক্ষমতা নেই বলে জিহাদ পরিত্যাগ করারও কোনো সুযোগ নেই। সুতরাং সক্ষমতা নেই বলে বসে থাকা আত্মপ্রবঞ্চনা ছাড়া আর কিছুই না। আল্লাহ তাআলা বলেন, ওয়া আ'ইদ্দু লাহুম মাস্তাতা'তুম মিন কুওয়াহ ওয়া মিন রিবাতিল খাইল তুরহিবুনা বিহি আদুওয়াল্লাহি ওয়া আদুওয়াকুম। তোমরা তাদের মোকাবেলা করার জন্য যথাসাধ্য শক্তি ও অশ্ববাহিনী প্রস্তুত রাখবে। এর মাধ্যমে তোমরা ভীত সন্ত্রস্ত রাখবে আল্লাহর শত্রুকে এবং তোমাদের শত্রুকে। সূরা আনফাল ৬০ নম্বর আয়াত। এই আয়াতের ব্যাখ্যায় ইমাম জাসসাস রাহিমাহুল্লাহ বলেন, আমার আল্লাহু তাআলা আল মুমিনিনা ফি হাযিহিল আয়াহ বিই'দাদিস সিলাহি ওয়াল কুরা ক্বাবলা ওয়াক্তিল কিতালি ইরহাবান লিল আদু ওয়াত তাকাদ্দুমি ফি ইরতিবাতিল খাইলি ইস্তি'দাদান লিকিতালিল মুশরিকিন। আল্লাহ তাআলা এই আয়াতে দুশমনদের ভীত সন্ত্রস্ত রাখতে এবং কাফিরদের বিরুদ্ধে যুদ্ধের পূর্ব প্রস্তুতি রূপে ইমানদারদের যুদ্ধের সময় আসার আগেই অস্ত্রশস্ত্র ও ঘোড়া প্রস্তুতকরণ এবং অশ্ববাহিনী গঠন অগ্রগামিতা অর্জনের নির্দেশ দিয়েছেন। আহকামুল কোরআন ৩ নম্বর খণ্ড ৮৮ নম্বর পৃষ্ঠা। ইদাদ দুই প্রকার। এক, ইদাদ ইমানি বা শরঈ দলিলের আলোকে জিহাদ বোঝা এবং সংশ্লিষ্ট মাসালা মাসাইল শেখা। দুই, ইদাদে আসকারি বা সামরিক প্রস্তুতি। কোরআন সুন্নাহর সুস্পষ্ট ভাষ্য ও উম্মার ঐক্য মতে উভয় প্রকারের ইদাদই ফরজ। আল্লাহ আমাদের ক্ষমা করুন, আমরা প্রথম প্রকারের ইদাদও ছেড়ে দিয়েছি, অথচ এটি করতে আমাদের কোনো বাধা নেই। চিন্তা করে দেখুন, ইমানের অবস্থা কত শোচনীয় হলে আর দ্বীনের প্রতি কতটুকু অবহেলা থাকলে এটি সম্ভব। আল্লাহ তাআলা বলেন, ওয়ালাউ আরাদুল খুরুজা লাআদ্দু লাহু উদ্দাহ ওয়ালাকিন কারিহাল্লাহুম বিআসাহুম ফাসাব্বাতাহুম ওয়া কিলা কউদু মাআল কাঈদিন। তাদের যদি সত্যি জিহাদে বের হওয়ার ইচ্ছে থাকত তাহলে তারা এর জন্য প্রস্তুতি গ্রহণ করত, কিন্তু তাদের অভিযাত্রা আল্লাহর মনোভূত ছিল না। সুতরাং তিনি তাদেরকে বিরত রাখলেন এবং তাদেরকে বলা হলো, যারা বসে থাকে তোমরাও তাদের সঙ্গে বসে থাকো। সূরা তাওবা ৪৬ নম্বর আয়াত। আফসোস, এই আয়াতের সম্বোধন কি আমাদের বিদ্যমান অবস্থাকে নির্দেশ করছে না? আল্লাহ আমাদের ক্ষমা করুন, আমল করার তৌফিক দিন, নিফাক থেকে হেফাজত করুন।
3, যদি বলা হয় আমাদের মোটেও শক্তি নেই, তবে তা একটি অবান্তর দাবি। হ্যাঁ, একথা ঠিক যে আমাদের শক্তি তাদের চেয়ে অনেক কম, কিন্তু শক্তির সমতা তো জিহাদের জন্য শর্ত নয়। বিশেষ করে দিফাই জিহাদ বা প্রতিরোধমূলক যুদ্ধের জন্য তা মোটেই শর্ত নয়। আমাদের ভুলে গেলে চলবে না যে শক্তি কোনোদিনই বিজয় দেয় না। বিজয়ের জন্য শক্তি শর্ত নয়, বরং ঈমান ও সবর শর্ত। এই দুই শর্ত পূর্ণ করতে পারলেই আল্লাহ বিজয় দান করার প্রতিশ্রুতি দিয়েছেন। নিশ্চয়ই আল্লাহর প্রতিশ্রুতি সত্য। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন তানসুরুল্লাহা ইয়ানসুরকুম ওয়া ইউসাব্বিত আকদামাকুম। হে মুমিনগণ, তোমরা যদি আল্লাহকে সাহায্য করো তাহলে তিনি তোমাদেরকে সাহায্য করবেন এবং তোমাদের অবস্থান সুদৃঢ় করবেন। সূরা মুহাম্মদ 7 নম্বর আয়াত। ওয়া ইন তাসবিরু ওয়া তাত্তাকু লা ইয়াদুররুকুম কাইদুহুম শাইআ। যদি তোমরা ধৈর্যশীল হও এবং মুত্তাকি হও তবে তাদের ষড়যন্ত্র তোমাদের কিছুই ক্ষতি করতে পারবে না। সূরা আলে ইমরান 120 নম্বর আয়াত। লাকাদ নাসারাকুমুল্লাহু ফি মাওয়াতিনা কাসীরা ওয়া ইয়াওমা হুনাইন ইয আ'জাবাতকুম কাসরাতুকুম ফালাম তুগনি আনকুম শাইআ। আল্লাহ তাআলা তো তোমাদের সাহায্য করেছেন বহু ক্ষেত্রে এবং হুনাইনের যুদ্ধের দিনেও যখন তোমাদের উৎফুল্ল করেছিল তোমাদের সংখ্যাধিক্য, কিন্তু তা তোমাদের কোনোই কাজে আসেনি। সূরা তাওবা 25 নম্বর আয়াত। কাম মিন ফিআতিন কালিলাতিন গালাবাত ফিআতান কাসীরাতান বিইযনিল্লাহ ওয়াল্লাহু মা'আস সাবিরিন। আল্লাহর হুকুমে কত ক্ষুদ্র দল কত বৃহৎ দলকে পরাভূত করেছে, আর আল্লাহ ধৈর্যশীলদের সঙ্গে আছেন। সূরা বাকারা 249 নম্বর আয়াত। 4, সহিহ মুসলিমের বর্ণনা এসেছে, লা তাজালু তাইফাতুম মিন উম্মতি ইউকাতিলুনা আলাল হক যাহিরিনা ইলা ইয়াউমিল কিয়ামাহ। আমার উম্মতের একদল লোক সত্য দ্বীনের উপর প্রতিষ্ঠিত থেকে কিয়ামত পর্যন্ত বাতিলের বিরুদ্ধে লড়তে থাকবে। সহিহ মুসলিম 412 নম্বর হাদিস। এখানে তাইফা শব্দ এসেছে, এর অর্থ মানুষের মধ্য থেকে একটি দল। এতে বোঝা যায় তারা সংখ্যায় কম হবে, আর যুগে যুগে এই অল্প সংখ্যক মানুষের দলটি বিজয়ী হবে। সুতরাং সংখ্যায় ও শক্তিতে কম হওয়া এটি সত্যপথের পথিকদের অনিবার্য বৈশিষ্ট্য। এতে হতাশ হওয়ার কিছু নেই। 5, পৃথিবীর ইতিহাসে যত জিহাদ সংগঠিত হয়েছে প্রায় সবগুলোতেই মুসলমানরা সংখ্যায় ও শক্তিতে কম ছিল। এটি কোনো নতুন ঘটনা নয়। সংখ্যায় স্বল্প আর শক্তিতে দুর্বল হওয়া মুসলমানরাই জিহাদের মাধ্যমে পৃথিবীর তাবৎ শক্তিকে পরাজিত করেছে। শতাব্দীর পর শতাব্দী ধরে জিহাদের মাধ্যমে নিজেদের দ্বীন, ভূমি ও মর্যাদার হেফাজত করেছে। যখনই তারা জিহাদে ঝাঁপিয়ে পড়েছে, আল্লাহর সাহায্যে তারা বিজয় লাভ করেছে, হারানো ভূমি পুনরুদ্ধার করতে সক্ষম হয়েছে। জিহাদের কারণে কখনো তারা ক্ষতির সম্মুখীন হয়নি। ইতিহাসে যতবারই ইসলাম ও মুসলমানদের উপর বিপর্যয় নেমে এসেছে, জিহাদ পরিত্যাগের কারণেই নেমে এসেছে। আমাদের বর্তমান বিপর্যয়ের মৌলিক কারণ জিহাদ পরিত্যাগ করা। গাজওয়ায়ে বদর থেকে শুরু হয়েছে জিহাদের পবিত্র ইতিহাস। রাসূলুল্লাহর নেতৃত্বে প্রায় 313 জন মুজাহিদের মাধ্যমে উদ্বোধন হয় এই অভিযাত্রার। শত্রু শিবিরে ছিল 1000-এর অধিক পূর্ণ সশস্ত্র সৈন্য। এরপর ওহুদ, খন্দক, তাবুক হয়ে চলতে থাকে এই ধারা। খোলাফায়ে রাশিদিনের যুগে সংগঠিত ইয়ারমুক যুদ্ধে মুসলমানদের সৈন্য সংখ্যা ছিল 24,000 আর রোমানদের সংখ্যা ছিল 2,40,000। কাদেসিয়ার যুদ্ধে মুসলমানদের সংখ্যা ছিল মাত্র 36,000 আর কাফিরদের সংখ্যা ছিল 2 লক্ষাধিক। সামরিক সরঞ্জামেও তারা সমৃদ্ধ ছিল। মোহাম্মদ বিন কাসিমের সিন্ধু অভিযান, তারেক বিন জিয়াদের আন্দালুস বিজয়, আইনে জালুতের যুদ্ধ, হিত্তিনের যুদ্ধ, মাহমুদ গজনবীর ভারত আক্রমণ সহ মুসলমানদের যত বিজয় অভিযান ইতিহাসের পাতায় সংরক্ষিত আছে, সবগুলো অভিযানে মুসলমানরা সামরিক শক্তিতে কাফিরদের চেয়ে বহুগুণে দুর্বল ছিল। আমাদের আকাবিরের মধ্যে সৈয়দ আহমদ বেরলভী রাহিমাহুল্লাহের নাম এখানে সবিশেষ উল্লেখযোগ্য। ইজহাব্বাত রিহুল ইমান গ্রন্থে বর্ণিত হয়েছে যে ইংরেজ, শিখ ও মারাঠা বাহিনী যখন ইসলামকে চিরতরে নিশ্চিহ্ন করে দিতে উদ্যত হয় এবং মুসলমানদের ব্যাপক হারে নিধন করতে শুরু করে, তখন সৈয়দ আহমদ বেরলভী রাহিমাহুল্লাহ মুসলমানদের সংগঠিত করতে লেগে যান। মাওলানা ইসমাইল রাহিমাহুল্লাহ, মাওলানা আব্দুল হাই রাহিমাহুল্লাহের মতো যশস্বী আলেমরা তার সহযোগী হন। অল্প সময়ের মধ্যেই তিনি জিহাদের প্রস্তুতি সম্পন্ন করেন। তিনি যখন লাহোরের মহারাজের বিরুদ্ধে প্রথম অস্ত্র ধরেন, তখন তার সাথে ছিল মাত্র 700 মুজাহিদ। পক্ষান্তরে শত্রু শিবিরে ছিল 7,000 সৈনিক। এই অসম লড়াইয়ে শেষ পর্যন্ত মুজাহিদরাই বিজয়ী হয়। কি ছিল তখন আমাদের এই পুণ্যাত্মা পূর্বসূরিদের হাতে? জিহাদের এই অমর সিপাহসালার বালাকোট প্রান্তরে শহীদ হন, তার সাথে শহীদ হন মাওলানা ইসমাইল রাহিমাহুল্লাহ। তাদের এই জিহাদ কি তবে অবৈধ জিহাদ ছিল? অনুরূপভাবে হযরত কাসিম নানুতবী রাহিমাহুল্লাহ, হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রাহিমাহুল্লাহ, রশিদ আহমদ গাঙ্গাহি রাহিমাহুল্লাহ প্রমুখ বীর মুজাহিদগণ যখন শামিলির প্রান্তরে ব্রিটিশ বাহিনীর মুখোমুখি হন, তখন তাদের কিসের শক্তি ছিল? সুসংগঠিত ব্রিটিশ শক্তির বিরুদ্ধে যুদ্ধ করার মতো কি ছিল তাদের? সর্বশেষ নিরস্ত্র আফগান মুজাহিদদের হাতে বিশ্বের সর্বাধুনিক অস্ত্রশস্ত্রে সজ্জিত সুপার পাওয়ার সোভিয়েত ইউনিয়নের লজ্জাজনক পরাজয় এই ধারাবাহিকতারই ফসল। দীর্ঘ 15 বছরের যুদ্ধে রুশ হায়নারা এতটাই পর্যদুস্ত হয়ে পড়েছিল যে তাদের সোভিয়েত ইউনিয়ন ভেঙে টুকরো টুকরো হয়ে যায়। কি ছিল আফগান মুজাহিদদের হাতে? কিছুই ছিল না, কেবল ছিল ঈমান ও সবর। রুশদের বিদায়ের পর অল্প সময়ের ব্যবধানে আরেক সুপার পাওয়ার আমেরিকা হামলা করে যুদ্ধবিধ্বস্ত ইমারত ইসলামী আফগানিস্তানে। আলহামদুলিল্লাহ, 18 বছরের যুদ্ধ শেষে আমেরিকাও পালানোর রাস্তা খুঁজছে। বিশ্বজুড়ে আজ মুজাহিদরা অপ্রতিরোধ্য হয়ে উঠেছে। আফ্রিকা মহাদেশে তাদের ধারাবাহিক বিজয় অভিযান সমূহ তার সুস্পষ্ট প্রমাণ। আল্লাহর রহমতে জাজিরাতুল আরব, Syria, Lebanon, Tunisia, Iraq, Yemen ও কাশ্মীর সহ পৃথিবীর বিভিন্ন প্রান্তে আজ মুজাহিদরা তাদের শক্তিমত্তা ও সাহসের স্বাক্ষর রাখছে। দ্রুত প্রস্তুত হচ্ছে ইমাম মাহদির সৈন্যবাহিনী। সুতরাং বদর, উহুদ, ইয়ারমুক, কাদেসিয়া, আইনে জালুত আর হিত্তিন যে এ যুগেও সংগঠিত হতে পারে তা আমাদের সামনে পরিষ্কার। চোখের সামনে এত স্পষ্ট দৃষ্টান্ত থাকার পরও যারা শক্তিহীনতার অজুহাত দিয়ে ঘরে বসে থাকার সুযোগ খুঁজেন, তাদের হেদায়েতের জন্য দোয়া করা ছাড়া আর কি বা করার থাকে? পরিশেষে বলবো, আমরা যদি প্রকৃত মুমিন হতে চাই এবং আখিরাতে মুক্তি পেতে চাই, তাহলে নিজেদেরকে আল্লাহ তার রাসূলের শরীয়তের সামনে পরিপূর্ণভাবে সমর্পণ করতে হবে। বিভিন্ন অজুহাত খাড়া করে দিনকে বিকৃত করার মতো জঘন্য অপরাধ যেন আমরা না করি। সবসময় দোয়া করি আল্লাহ যেন আমাদের হকের উপর অটল অবিচল রাখেন। ইমানি দুর্বলতার কারণে যদি আমরা জিহাদে অংশগ্রহণ করতে নাও পারি, অন্তত জিহাদের বিরোধিতা কিংবা বিকৃতিতে লিপ্ত হয়ে নিজেদের ইমান যেন নষ্ট না করি। আল্লাহ তাআলা আমাদের সিরাতে মুস্তাকিমের উপর অটল অবিচল রাখুন। আমিন।